সো বন্ধুরা, আজকে কিন্তু আমি আবার চলে এসেছি কল্যাণীর এক সুন্দর ঝুলন যাত্রার যেই পুজো, সেই ঝুলন যাত্রার পুজো আপনাদেরকে দেখাবো বলে। হ্যাঁ বন্ধুরা, তার সঙ্গে কিন্তু বন্ধুরা এখানকার মণ্ডপ সজ্জা তো আপনাদের দেখাবোই, তার সঙ্গে এখানকার প্রতিমাও আমি আপনাদের দর্শন করাবো এবং ঝুলন যাত্রা তারা কিভাবে পালন করছে সেটাও আমি আপনাদের দেখাবো এবং এর জন্য যেই আনন্দ মেলাটি অনুষ্ঠিত করা হয়েছে সেটিও বন্ধুরা আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো। সো বন্ধুরা, চলুন এই ভিডিওটি বেশি দেরি না করে শুরু করে নেওয়া যাক। সো হ্যালো ভিউয়ার্স, বন্ধুরা আমি সৌভিক চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। সো বন্ধুরা, আজকে কিন্তু আমি চলে এসেছি কল্যাণীর এক ঝুলন যাত্রা আপনাদেরকে দেখাবো বলে। বন্ধুরা, সর্বপ্রথমে জানিয়ে রাখি আপনারা কিভাবে আসবেন এই ঝুলন যাত্রা দর্শন করতে। তো বন্ধুরা, এখানে আসতে গেলে সর্বপ্রথমে আপনাদেরকে কল্যাণীগামী যে কোনো ট্রেনে করে চলে আসতে হবে কল্যাণী মেন স্টেশন। সেখান থেকে ডাউন প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়ে সঙ্গম সিনেমা হলের দিকে কিন্তু আপনারা চলে আসবেন। সঙ্গম সিনেমা হলের দিক থেকে কিন্তু বন্ধুরা যে কোনো টোটো কিংবা অটো করে আপনারা চলে আসতে পারবেন বেদীভবন বাজারে। বন্ধুরা, বেদীভবনে আসার পর আপনাদের আমি রাস্তাটা দেখিয়ে দিচ্ছি। বেদীভবনে আসার পর দেখুন ওইখানে কিন্তু আপনাদের টোটো কিংবা অটো নামিয়ে দেবে। সেখান দিয়ে কিন্তু বন্ধুরা হেঁটে হেঁটে এই দেখুন এই রাস্তা ধরে আপনারা চলে আসবেন কিন্তু এই তিন মাথার মোড়ে। এই তিন মাথার মোড়ে কিন্তু ডান দিকে গেলে আপনারা দেখতে পারবেন একটি তিন মাথার মোড়ের রাস্তায় ডান দিকের যেই রাস্তাটা চলে যাচ্ছে সেই রাস্তায় কিন্তু আপনারা ঝুলনের সময় লাইটিংয়ের গেট দেখতে পারবেন। এখানে কিন্তু বন্ধুরা আপনার লাইটিং দেখতে দেখতে চলে যেতে পারবেন বেদী ভবনের এই ঝুলন যাত্রা দেখতে। হ্যাঁ বন্ধুরা, এই ঝুলন যাত্রা কিন্তু বেদী ভবন কাটাগঞ্জ কল্যাণচক্র ক্লাব প্রত্যেক বছর অনুষ্ঠিত করে থাকে। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু তাদের মণ্ডপটা আমি আপনাদের ইতিমধ্যে দর্শন করাচ্ছি। এই বছর কিন্তু যে ব্যান্ডেলে যে লাহিড়ী বাবার আশ্রম রয়েছে সেই লাহিড়ী বাবার আশ্রমের অনুকরণে কিন্তু তাদের এই বছরের মণ্ডপটি তৈরি হয়েছে। এই মণ্ডপটি কিন্তু দেখতে অসাধারণ সুন্দর লাগছে। হ্যাঁ বন্ধুরা, একটি মন্দিরের অনুকরণে, একটি আশ্রমের অনুকরণে কিন্তু তারা তাদের এই বছরের মণ্ডপটি তৈরি করেছে লাহিড়ী বাবার আশ্রমের অনুকরণে। এবং মণ্ডপটি কিন্তু অপূর্ব সুন্দর লাগছে, একবার আপনারা দেখুন এবং মণ্ডপটি কেমন আপনাদের লেগেছে কমেন্ট করে আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। চলুন বন্ধুরা, আমরা মণ্ডপের ভেতরে প্রবেশ করি এবং দেখব যে মণ্ডপের ভেতরে তারা কীরকম করেছে। প্রত্যেক বছরই কিন্তু বন্ধুরা কল্যাণ চক্র ক্লাব অসাধারণ সুন্দর মণ্ডপ এবং প্রতিমা প্রত্যেক বছরই কিন্তু তারা করেই ঝুলন যাত্রাতে। চলুন আমরা মণ্ডপের ভেতরে এবার প্রবেশ করি। তো বন্ধুরা, আপনার মণ্ডপের ভেতর প্রবেশ করলে কিন্তু বিভিন্ন শ্রীকৃষ্ণের জীবনের কিন্তু বিভিন্ন ঘটনা এখানে বিগ্রহের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। দেখুন এখানে কিন্তু কংসের কারাগারে শ্রীকৃষ্ণের জন্ম যেই দৃশ্য সেটি দেখানো হয়েছে, দেখুন আপনারা।
তারপর কিন্তু বন্ধুরা এখানে জন্মাষ্টমীর যেই ঘটনা, যে শ্রীকৃষ্ণের বাবা যেটাকে নদী পার করে নিয়ে আসছিলেন সেই ঘটনাটিও দেখানো হয়েছে। তারপর শ্রীকৃষ্ণের যেই বকাসুর বধ সেই ঘটনাটিও কিন্তু এখানে দেখানো হয়েছে। দেখুন বিগ্রহের মাধ্যমে দেখানো হয়েছে এখানে। দেখুন বন্ধুরা, তার সঙ্গে ঝুলনের রাধাকৃষ্ণেরও কিন্তু এখানে বিগ্রহ রয়েছে। সেই বিগ্রহটি কিন্তু আমি আপনাদের পরে দেখাচ্ছি, তার আগে এইরকম যেই আরও বিগ্রহ রয়েছে সেগুলো দেখিয়ে দিই। দেখুন বন্ধুরা, আপনারা এইখানে প্রত্যেকটি বিগ্রহ দর্শন করার পর আপনারা এদিক থেকে চলে আসবেন মণ্ডপের পরবর্তী অংশে যে সকল বিগ্রহগুলো রয়েছে। এখানে কিন্তু বন্ধুরা আপনারা দেখতে পারবেন শ্রীকৃষ্ণের কালিয়ানাগ দমনের যেই ঘটনা সেই ঘটনাটিকে দেখানো হয়েছে বিগ্রহের মাধ্যমে। দেখুন কত সুন্দর বিগ্রহ এখানে রয়েছে শ্রীকৃষ্ণের। এবং তার পাশেই কিন্তু বন্ধুরা আপনারা দেখতে পারবেন যে শ্রীকৃষ্ণ যে পুতনা রাক্ষসীকে বধ করেছিলেন সেই ঘটনাটিও কিন্তু এখানে দেখানো হয়েছে। তার পাশেই কিন্তু বন্ধুরা আপনারা দেখতে পারবেন যে এখানে কিন্তু যে ঘটনাটি দেখানো হয়েছে যে শ্রীকৃষ্ণের পক্ষ নির্বাচনের ঘটনা। আর বন্ধুরা তার পাশেই কিন্তু বন্ধুরা অর্জুনের যে বিশ্বরূপ দর্শনের ঘটনা সেই ঘটনাটি কিন্তু এখানে দেখানো হয়েছে বিগ্রহের মাধ্যমে। দেখুন শ্রীকৃষ্ণ কিন্তু বন্ধুরা কুরুক্ষেত্রের যুদ্ধে কিন্তু অর্জুনকে যে বিশ্বরূপ দর্শন করেছিলেন সেই ঘটনাটি এখানে দেখানো হয়েছে। আর বন্ধুরা এবার কিন্তু বন্ধুরা যে ঝুলন যাত্রার যে বিগ্রহ সেটা আমি আপনাদের দেখিয়ে দিই। সো বন্ধুরা এখানে দেখুন ঝুলন যাত্রার বিগ্রহটা রয়েছে। ঝুলন যাত্রার বিগ্রহটা কিন্তু অপূর্ব সুন্দর। এখানে দেখুন কত সুন্দর করে ঝুলন যাত্রার বিগ্রহটা এখানে করা হয়েছে। রাধাকৃষ্ণের যে বিগ্রহ তারা দোলনায় দোল খাচ্ছেন। একবার বন্ধুরা আমি আপনাদের দেখাতে চাইবো যে শ্রীকৃষ্ণের বস্ত্র এবং শ্রী রাধারানীর বস্ত্রতে কত সুন্দর করে কাজ করা হয়েছে। দেখুন বিভিন্ন যে জড়ি পুঁথি ইত্যাদি দিয়ে কাজ করা হয়েছে খুব সুন্দর। কাছ থেকে কিন্তু বন্ধুরা একবার দেখাবো। দেখুন রাধাকৃষ্ণের এই মুখ সেটাও কিন্তু খুব সুন্দর করে তারা এখানে করেছেন। একবার দেখুন শ্রী রাধাকৃষ্ণের বস্ত্রতে কত সুন্দর করে যে তৈরি করা হয়েছে বিভিন্ন জড়ি এবং বিভিন্ন পুঁথি দিয়ে। আর রাধাকৃষ্ণের পাশে কিন্তু দেখুন দুই সখীও রয়েছেন।
দেখুন, চলুন বন্ধুরা, এবার যে মেলার আয়োজন করা হয়েছে সেই মেলাটা আমি আপনাদের দেখিয়ে দিই। দেখুন বন্ধুরা, ঝুলন যাত্রা উপলক্ষে বিরাট আনন্দ মেলা এখানে অনুষ্ঠিত করা হয়েছে। একদম মণ্ডপের সম্মুখেই কিন্তু আপনারা এই মেলাটি দেখতে পারবেন। এই মেলায় কিন্তু বিভিন্ন রকমারি দোকান থেকে শুরু করে বিভিন্ন রকমারি দোলনাও কিন্তু আপনারা দেখতে পারবেন। দেখুন, এখন যেহেতু বন্ধুরা সকালবেলা এসছে এই কারণে কোনো দোকান খোলেনি। আপনারা কিন্তু সন্ধ্যেবেলা এলে দেখতে পারবেন যে সমস্ত দোকান খুলে গেছে। আর বন্ধুরা, আপনারা জানিয়ে রাখি এই মেলা কতদিন চলবে। বন্ধুরা, এই মেলা কিন্তু 15ই আগস্ট থেকে 25শে আগস্ট পর্যন্ত চলবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা কিন্তু 15ই আগস্ট থেকে 25শে আগস্টের মধ্যে যে কোনো দিনে এসে এখানে ঘুরে যেতে পারেন। দেখুন বন্ধুরা, এখানে কি বড় নাগরদোলনা রয়েছে। আরও বিভিন্ন রকমারি দোলনা কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন। তবে অবশ্যই সাবধানতা অবলম্বন করে এই দোলনাগুলোতে আপনারা চড়বেন। দেখুন কত দোলনা রয়েছে এবং বিভিন্ন মুখরোচক খাবারের দোকানও কিন্তু এখানে রয়েছে। সো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে কিন্তু ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভিডিওটা বন্ধু পরিবার আত্মীয় স্বজন সবার সঙ্গে শেয়ার করে দেবেন এবং আপনি আমার চ্যানেলে নতুন থেকে থাকলে আমার চ্যানেলকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং অল নোটিফিকেশানটা কিন্তু অবশ্যই অন করে দেবেন, যাতে আমাদের নিত্য নতুন আপডেটেড ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছাতে থাকে। আজকের জন্য এই পর্যন্তই, টাটা, বাই বাই, নমস্কার, রাধে রাধে, হরে কৃষ্ণ।